প্রায় ১১ লক্ষ টাকা উদ্ধার হয়েছে, এটি কিন্তু অনেক। মোটরসাইকেল বাদে এখানে মূলত জাহিদুল ইসলাম হচ্ছে এটা মূল হোতা এবং এই যে অর্থ বন্টনের ক্ষেত্রে কার কি ভাগ হবে সে কিন্তু এটা মূলত বিন্যস্ত করেছে। আইএফআইসি ব্যাংকের একটি উপশাখা আছে মাটিডালি এলাকায় বগুড়া শহরে। এখানে আমরা জানি যে ১২ তারিখ মধ্যরাত থেকে ১৩ তারিখ সকাল পর্যন্ত যে কোনো সময়ের মধ্যে একটি বড় ধরনের চাঞ্চল্যকর একটি চুরি হয় এবং সেই চুরিতে ব্যাংক কর্তৃপক্ষের হিসাবে ২৯,৪০,৬১৮ টাকা সেটি চুরি হয় এবং সেই চুরি হয় কিন্তু সিন্দুক থেকে। সেই উপশাখায় কিন্তু কোনো ভল্ট রাখা ছিল না এবং সেই সিন্দুক থেকে চুরি হওয়ার পরে আমরা এই বিষয়টিকে সর্বোচ্চ গুরুত্ব দিই। বেশ কয়েকটি দল, আভিযানিক দল এখানে তারা দায়িত্ব পালন করে এবং এই কাজ করতে যে আমাদের কিন্তু প্রায় ৫ দিন বগুড়া জেলার অভ্যন্তরে আমাদেরকে সোনাতলা, শিবগঞ্জ, আদমদিঘি এবং বগুড়া শহরের বিভিন্ন জায়গায় অভিযানের পাশাপাশি আমাদেরকে ঢাকা শহরেও কিন্তু আমাদের অভিযান পরিচালনা করতে হয়, দক্ষিণখান থানা আমাদের অভিযান পরিচালনা করতে হয় এবং আমাদের এই ধারাবাহিক ৫ দিনের অভিযানের মাধ্যমে আমরা এই কার্যক্রম যেটি, এই যে চাঞ্চল্যকর যে আইএফআইসি ব্যাংকের উপশাখায় যে চুরি হয়েছে, এই চুরিকাণ্ডের যে নেতৃত্ব দানকারী, যে মূল হোতা, মূল পরিকল্পনাকারী এবং এখান থেকে যে অর্থ তারা পেল সেই অর্থ বন্টনকারী সব মিলে মূল যে কারিগর, মূল যে অপরাধী মোহাম্মদ জাহিদুল ইসলাম, তাকে আমরা অভিযান করে আমরা তাকে ধরতে সক্ষম হই এবং তার সাথে যারা প্রত্যক্ষভাবে যারা এই কার্যক্রমের সাথে যারা জড়িত ছিল, এই চৌর্যবৃত্তির সাথে যারা জড়িত ছিল, মোহাম্মদ পাভেল, শ্রী বিপ্লব সরকার, মিথুন ওরফে মিঠু এবং শ্রী বিমল রাজভর, এই চারজনকে কিন্তু আমরা হাতে নাতে ধরতে সক্ষম হই। এবং আমি মনে করি জেলা পুলিশের এটি একটি অনন্য সাফল্য। যারা ব্রাঞ্চের ভিতরে রাতের বেলায় প্রবেশ করে তাদের মুখ কিন্তু ঢাকা ছিল, তার মানে সিসি ক্যামেরার যে ফুটেজ এটাও কিন্তু তারা এক ধরনের ডস দেওয়ার চেষ্টা করে যাতে করে তাদেরকে আমরা শনাক্ত করতে না পারি। যত ধরনের কৌশল ছিল তারা কিন্তু অবলম্বন করে। এই ঘটনায় যারা সরাসরি জড়িত চারজনকে কিন্তু আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং এই ঘটনায় আমরা যতদূর জানতে পেরেছি তদন্তে এখন পর্যন্ত ৫ জন এখানে জড়িত ছিল, বাকি একজনের আমরা এখনো তাকে শনাক্ত করতে পারিনি, আমরা যে প্রচেষ্টা অব্যাহত আছে। এবং এখানে আমাদের এই অভিযানে বিচ্ছিন্নভাবে সর্বমোট ১০,৮৫,৯৪০ টাকা আমরা এই যে চারজনের কথা বলছি, জাহিদুল ইসলাম, বিমল রাজভর, বিপ্লব সরকার, মিথুন ওরফে মিঠু এবং পাবেল, এক একজনের কাছ থেকে কিন্তু আমরা এক এক অঙ্কের অর্থ কিন্তু আমরা সেখান থেকে আমরা জব্দ করতে পারি। এবং জাহিদুল ইসলাম সে সেই অর্থ দিয়ে একটি সে TVS Apache 160 একটি মোটরসাইকেল ক্রয় করেছিল, সেই মোটরসাইকেলটা আমরা জব্দ করতে পেরেছি। এবং এখানে সে এই সিন্দুক ভাঙার কাজে একটি লোহার তৈরি একটি টায়ার লিভার ব্যবহার করেছিল, সেই লিভারটি কিন্তু তাদের দেখানো মতে আমরা 24 তারিখে আমরা সেটি জব্দ করতে পেরেছি। কেউ তাদেরকে সন্দেহ করতে না পারে সেই ময়লা ফেলার ব্যাগে করে তারা সেই মধ্যরাতে তারা সেই স্থান ত্যাগ করে। পরবর্তী তারা তাদের যার যার এখানে যোগ্যতা অনুযায়ী তারা সেই অর্থ বন্টন করে। তারা আমাদের কাছে তারা দোষ স্বীকার করেছে এবং তাদের যে অনন্য কৌশল, সেই কৌশলের কথা তারা বলেছে। এবং তারা বলেছে যে এর আগেও তারা এই ধরনের বিভিন্ন ধরনের যে আর্থিক প্রতিষ্ঠানে বিভিন্ন চুরি বা বিভিন্ন ধরনের যে সম্পত্তিজনিত অপরাধ, সেই অপরাধে তারা জড়িত ছিল। এবং আমরা সিডিএম এ সার্চ করে দেখেছি যে এখানে মোহাম্মদ পাভেল এবং জাহিদুল যে মূল হোতা, তাদের বিরুদ্ধে কিন্তু মামলা ছিল, এই ধরনের চুরি মামলা আমরা পেয়েছি। তারা যেটি বলেছে যে তারা এর আগে এই ধরনের করেছে বলেছে। এখন আমরা যে কাজটি করব, আমরা তাদেরকে রিমান্ডে নিয়ে আসবো। মাত্রই তো তাদেরকে আমরা কালকে গ্রেপ্তার করেছি, সকল তথ্য কিন্তু এখন আমরা তাদের কাছ থেকে আমরা পাইনি। আমরা তাদেরকে রিমান্ডে নিয়ে আসবো বিজ্ঞ আদালতে অনুমতি সাপেক্ষে। রিমান্ডে নিয়ে এসে আমরা মনে করি যে এই ধরনের যে কাজগুলো আরো কোথাও কোথাও তারা কোনো বড় ধরনের আর্থিক প্রতিষ্ঠানে চুরি বা ডাকাতিতে জড়িত কিনা সেটি আমরা নিশ্চয়ই আমরা তদন্ত করে বের করব। এখানে মূলত জাহিদুল ইসলাম হচ্ছে এটা মূল হোতা এবং এই যে অর্থ বন্টনের ক্ষেত্রে কার কি ভাগ হবে সেই কিন্তু এটা মূলত বিন্যস্ত করেছে। এবং তারা যে কথাটি বলেছে যে তারা কিন্তু পবিত্র ঈদুল আজহা উপলক্ষে তারা অনেক অর্থ তাদের ব্যক্তিগত কাজে তারা ব্যয় করেছে, সেটি তারা বলেছে। তো তারপরেও আমরা মনে করি যে প্রায় 11 লক্ষ টাকা উদ্ধার হয়েছে, এটিও কিন্তু অনেক, এবং আমরা বাকি অর্থগুলো উদ্ধারের জন্য আমরা চেষ্টা করব। মোটরসাইকেল বাদে এবং হ্যাঁ হ্যাঁ আরো 1 লক্ষ টাকা আপনি ধরতে পারেন, প্রায় 12 লক্ষ টাকার মতো। হ্যাঁ হ্যাঁ 12 লক্ষ টাকার কাছাকাছি বা বেশি আমরা হয়তো উদ্ধার করতে পারব। এর জন্য, কারণ এটা তো একটা খুব সংঘবদ্ধ অপরাধী চক্র এবং এই অপরাধী চক্রগুলো তাদের যে অপরাধ সংগঠন কৌশল এগুলো আমাদের জানা দরকার এবং তাদের আরো কোনো সহযোগী আছে কিনা এটাও আমাদের জানা দরকার। এই জন্য আমরা 7 দিনের রিমান্ড চাই।